হ্যালো বন্ধুরা, সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরাও রেডি হয়ে নিলাম, কারণ আমরা এই হোটেল রুম ছেড়ে এখন চলে যাব পেলিংয়ে। পেলিংয়ে যাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব চারধাম আর চায়ের বাগান।
পাহাড়টা ছেড়ে চলে যেতে হবে, যেতেই হবে, এটাই স্বাভাবিক। আমাদের স্বাভাবিক জীবনে ফিরতে হবে আবার। বেশ অনেক দিন মজা করেছি, আনন্দ করেছি। আবার টাটা, একটু দেখিয়ে দিই পাহাড়টা।
বেরিয়ে পড়লাম আমরা গাড়ির ছাদের উপর সবার ব্যাগপত্রগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখলো। আর একটু একটু তো মন খারাপ হবেই স্বাভাবিক, কারণ বেশ 3-4 দিন খুব আনন্দ মজার মধ্যে কেটে গেল। আর আজকের দিনটা আর কালকের দিনটাই বাকি আছে, তারপর আবার যে যার বাড়ি যে যার কাজে ব্যস্ত থাকবে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, আগে চায়ের বাগান ঘুরবো, তারপরে আমরা চারধাম ঘুরবো। সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট ছোট ভিডিওর মাধ্যমে, আস্তে আস্তে করে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর দেখো, এই তো চলেই এসেছি চায়ের বাগান। এত সুন্দর জায়গাটা, মানে আমি তো প্রথমবার দেখলাম চায়ের বাগান নিজের চোখে, তার জন্য আমার কাছে আনন্দটা ছিল একটু অন্যরকম লেভেলেরই। তো চলো তোমাদের দেখাই।